রাত এক একজনের কাছে এক এক রকম আবেদন নিয়ে আসে। কেউ রাতকে উপভোগ করেন, আবার কেউ বা রাতে ডিপ্রেশনে ভোগেন। রাত বাড়ার সাথে সাথে অনেকের এই ডিপ্রেশনও বাড়তে থাকে। রাত বাড়ার সাথে সাথে মানুষের এই ডিপ্রেশন বেড়ে যাওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। ডিপ্রেশনে ভোগা মানুষ প্রায়ই অতীতের স্মৃতি বা ঘটনাকে আঁকড়ে বসে থাকেন। দিনের বেলা কাজ, ঘোরাঘুরি বা মানুষের সঙ্গ থাকায় এগুলো মাথায় কম আসে, কিন্তু রাতের বেলা একা থাকায় পুরনো দিনের স্মৃতি উকি দেয় মনের গভীরে। সম্পূর্ণ মনোযোগী যেন এই সময় থাকে এইদিকে। নানাভাবে কল্পনা করে নিজের মতো সেই সব স্মৃতি নিয়ে ভাবেন, ফলে পুরনো কথা চিন্তা করে ডিপ্রেশন বেড়ে যায়। নিজের জীবনের কাঙ্ক্ষিত অধ্যায়গুলো যখন অধরা থাকে, সেই অপূর্ণতা, সেই অপ্রাপ্তি প্রকট হয়ে ধরা দেয় রাতের বেলা, ফলে সৃষ্টি হয় ডিপ্রেশন। মানবদেহের স্বাভাবিক একটা ছন্দ হচ্ছে দিনের বেলা জেগে থাকা আর রাতের বেলা ঘুমানো। কিন্তু রাতে ঘুম না হলে বা রাত জেগে কাজ করলে দেহঘড়ির কার্যক্রমে ব্যাঘাত ঘটতে পারে, এর ফলেও ডিপ্রেশন বাড়তে পারে। এমনকি আলোর সাথেও ডিপ্রেশনের সম্পর্ক খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। তীব্র আলোর কারণে একদিকে যেমন ভালো ঘুম হয় না, অন্যদিকে ডিপ্রেশনও বৃদ্ধি পায়। তাছাড়া রাতের বেলা অনেকে মোবাইল কিংবা ল্যাপটপ নিয়ে ব্যস্ত থাকেন। মোবাইল ফোনের নীল আলো শরীরে মেলাটোনিন হরমোন উৎপাদনে বিরূপ প্রভাব ফেলে। মেলাটোনিন মূলত এমন একটি হরমোন যা রাতের বেলা নিঃসৃত হয়ে শরীরকে ঘুমিয়ে পড়ার নির্দেশ দেয়। আর এই মেলাটোনিন হরমোনের অভাবে ঘুমের স্বাভাবিক নিয়মে ব্যাঘাত ঘটে, এর ফলেও বাড়তে পারে ডিপ্রেশন। মূলত এইসব কারণেই রাত বাড়লে মানুষের ডিপ্রেশনও বাড়ে।